ময়নাতে চাকরি দেওয়ার নামে প্রতারণা, চাঞ্চল্য এলাকায়। পূর্ব মেদিনীপুর জেলার ময়নাতে আটক হলো তৃণমূল নেতার ভাই। ময়নাতে চাকরি দেওয়ার নাম করে সাধারণ মানুষের কাছ থেকে টাকা তোলার অপরাধে ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানার ভাই অমিত জানাকে ধরে বেঁধে রাখল গ্রামবাসীরা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে সোমবার সকাল নটা নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, এক ব্যক্তির কাছ থেকে চাকরি দেওয়ার নামে দশ হাজার টাকা নিয়েছিল ওই ব্যক্তি। এরপর আজ সকালে আরও পাঁচ হাজার টাকা নিতে আসলে তাকে ধরে রাখে গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার পরেই পুলিশে খবর দেয় গ্রামবাসীরা। অভিযুক্তকে আটক করে রেখেছে গ্রামবাসীরা। খুব শীঘ্রই তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক শোরগোল ছড়িয়েছে। বর্তমানে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
ওই পয়সা আমি খাবো, বুঝছো? ওই ওই জিনিসটা আমার মনের মধ্যে নেই।
মনের মধ্যে নাকি তুমি কি হতাশ থেকে?
আমার বাবলু, আমার বর্তমানে টাকা আর কিছু
ও ধরা পড়ে আমি বুঝতে পারেনি।
ও বুঝতে পারেনি যে এখানে খবরটা ধরে।
ব্যবহারের টাকা দরকার নেই। আমি চাইছি দশ হাজার টাকা।
এ পর্যন্ত কত টাকা লিখে?
আজকে আবার পাঁচ হাজারের জন্য আসছে। এই জন্য বলছি আমার টাকার দরকার নয়, আরও যাতে মানে মানুষ বা এরকম যাতে দুর্নীতিতে নাই ডুবে, আমার প্রথম কথা যে আমার মোটামুটি প্রশাসনের হাতে তোলা হোক, এটাই আমার মানে যথার্থ কথা।
ওর কাছে কুড়ি হাজার টাকা লিবা উচিত।
আর আমি মানে আমি প্রথম থেকে আমি টাকা কষ্ট করছি, টাকা আয় করছি, ঠিক আছে
মানে দাদা নেতা বলে দাদার নাম ভাঙিয়ে দমকে খাওয়ারো নাকি?
না না না, আমি দাদার নাম ও বলুক, ওই ও বলুক কথা, আমি কোনো দাদার নাম ভেঙে
তাহলে তুমি দশ হাজার টাকা লিখে দিতে পারো নি, আবার ভোরবেলা এসে তুমি মানে আবার টাকার তরে আসছো। তোমার চাকরি দেওয়ার কি যোগ্যতা আছে তোমার?
আমি দাদার নাম ভাঙিয়েও খেতে যাইনি, কোনো
হ্যাঁ,
আরে এটা জটিলতা করো না, জটিল বাড়াবে কেন?
ওকে বল ওকে বল বল বলিও নি।
চাকরি দেওয়ার কোনো যোগ্যতা আছে তোমার?
দু ঘন্টা ধরে
হ্যাঁ, জটিলতা বাড়াবে কেন?
দেখো, আমি কথা
না, একটা এক কোনো তুমি মিডিয়াটার হিসাবে তুমি টাকা দিয়ে এলো, তুমি টাকা দিয়ে এলো, তুমি বাড়ি যাও।
আরে কথা শোনো, আমি প্রশাসন, আমি তুমি বলছি আমি প্রশাসনের হাতে তুলে আসবো। আমার ঘোরা কিন্তু পরিচিত বলে আছে, বন্ধু আছে, বন্ধু আছে।
হ্যাঁ
আমি কথা কথা তার
তোমার টাকা করে তোমার টাকা কি করবে?
না, তাকে তার কর
ওই আমাকে কথা যায়, বন্ধু আছে আসবনি, সবাই
না, একদম
সে কি মেনে নেয়?
পরিচিত সবাই আসবে। প্রশাসনিক বিভাগের হাতে তুলে দিচ্ছে, তারা যা করবে করবে,
আমি
আজকে রাজনীতিটা বড় কথা না, তোমাদের মতো লোক আছে বলে সমাজে, সমাজে দুর্বৃত্তরা, তোমাদের মতো দুর্বৃত্তরা আছে বলে এইরকম বেড়ে যায়।
আমি
হুম, শুধু তুমি নয়, আজকে আমাদের গ্রামে কমসে কম দু কোটি টাকা উঠছে এই চাকরি দেওয়ার নাম করে।
আরে আমি কথার মাঝে ও বলতে আমি কথার মাঝে কথা বলে, হ্যাঁ, এবারে সে সে এবারে আমার থ্রো দিয়েই হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, কথার মাঝে কি তুমি টাকা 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 হ্যান্ড ওভারটা কার নামে হচ্ছে? হ্যাঁ, তাহলে আবার তুমি সেই টাকা দিতে পারো নি, আবার চাকরি তো দিতে পারো নি, দেওয়ার কি যোগ্যতা আছে?
এবারে আমি তাকে বলেছি, তারা আমাকে
আবার তুমি টাকার তরে আসছো।
তারা আমাকে সন্ধ্যাবেলা না তার সঙ্গে।
হ্যাঁ।